কি করব বাপ, দুঃখ লাগে। কোরআনের কাছে যান, কোরআনের কাছে যান, কোরআনের কাছে যান। এসব পীর সাহেব মোল্লা ঝাট্টা মারো ধরে, এই পীর সাহেব মোল্লারা ঝাট্টা মারো, পীর সাহেব মোল্লাদের ঝাঁটা মারো। এরা কওমের দুশ্মন, জাতের দুশ্মন। এসব পীরেরা, এসব মৌলানারা জাতের দুশ্মন, এসব পীরেরা জাতের দুশ্মন। এরা শুধু পার্টিবাজি করে, শুধু নিজের মুড়ি, নিজের পীর, নিজের দল, নিজের দল। এরা কওমের পানে তাকায় না, এরা জাতের পানে তাকায় না, এরা কওমের পানে তাকায় না। যে পৃথিবীর বুকে কোটি কোটি মুসলমান মরে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এরা শুধু মুড়ি দেখলে পড়ে আছে। এরা কওমের দুশ্মন, জাতের দুশ্মন। এই কথা আমরা খুশি হলেন না বেজার হলেন? তাদের দিল খুলে বলে নারায়ে তাকবীর। যেন এই জমিনে জীবন এমন তকবীর হয় না, বলেন নারায়ে তাকবীর। দোস্তরা, এরা জাতের দুশ্মন। মিয়া যান, কোরআনের কাছে যান, ফায়সালা পাবেন। পীরের কাছে যাবেন, ফয়সালা নাই। একটা টুপির ফয়সালা নাই। এ বলে লম্বা টুপি, ও বলে গোল টুপি। সেদিনে দেখলাম দিল্লির ইমাম সাহেব মায়ের চার কোনা টুপি, ওই পাকিস্তানের মুফতির মাথায় এখানে পেট কাটা পান মতন টুপি। বলছেন না অমুক 5 কলি টুপি, অমুক গোল টুপি। বলছেন না, সেদিনে একটা পীর সাহেবের দেখলাম 16 কলি টুপি। ওরে বাবা রে বাবা রে। মিয়া সাহেব, এদের টুপির মিল হয়, এরা আমাদের ধর্মের কি মিল দিবে? এরা আমাদের টুপির মিল এখনো দিতে পারলে না। এক পীর এক পীর দেখতে পারে না, এক মুরিদ এক মুরিদ দেখতে পারে না, এক মৌলানা এক মৌলানা দেখতে পারে না। কুত্তার মতন ভেক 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 করে কুকুররা মানুষেরা। মিয়া সাহেব কি বলবো, দুঃখিতা প্রাণ তো আমার ফেটে যাচ্ছে মিয়া সাহেব। আমি সব কথা আমাদের খুলে বলতে পারছি না। তবে বাপ আসেন দারুস সালামে, আমার জায়গায় আসেন, বুক খুলে বক্তৃতা করতে পারবো আল্লাহ যদি করান। মিয়া সাহেব দুঃখ লাগে কত, ব্যথা লাগে কত মিয়া সাহেব, যেখানে কোরআন বলছে নবী মরণের বিছানায় শুয়ে মিয়া শেষ হাজ্জাতুল বেদাতে নবী বলে যাচ্ছেন যে আমার উম্মতেরা শোনো, তোমরা দলাদলি করো না, তোমরা আরবি আজমি তারতম্য করো না। আর সেইটাই মুসলমানের মধ্যে বেশি। রসুলের মধ্যে কিয়াম হয়, মিলাদ হয়, এ হয় ও হয়, কত কিছু হয়, আর এটা দেখতে পারো না। কোরআনের সেই আয়াতের মধ্যে আছে যে আল্লাহ নামাজ পড়তে বলছে, রোজা রাখতে বলছে, হজ করতে বলছে, সেই আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়ালা তাফাররাকু। সেইটি দল বেশি। বাবারা তোমরা কিসের জন্য এসো, আমরা মুসলমান ভাই ভাই হয়ে কাজ করি। কম্বল বাঁচতে গা উজোড় হয়ে যাবে মিয়া সাহেব, ঠক বাঁচতে গা উজোড় হয়ে যাবে মিয়া সাহেব, হ্যাঁ লোম বাঁচতে কম্বল উজাড় হয়ে যাবে মিয়া। কোথা আছে, আখেরি জমানায় পড়ে গেছি বাপ, গুনাহ খাতায় জড়িয়ে আছি আমরা বাবারা। আসেন, ইমানটা রক্ষা করেন।
সেই ইমানের উপর হামলা এসে গেছে। মিয়া সাহেব, দোসরা বন্ধুরা, সেই ইমানের উপর হামলা এসে গেছে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আমায়ুশরিক বিল্লাহ ফাকাদ, শিরক করবেন না বাপ। আমি ফুরফুরা পীর কোটিবার খোদার কসম করে বলি, যার হাতে জান তার শপথ করে বলি, আল্লাহর জান্নাত আমার জন্য হারাম হবে, হারাম হবে, হারাম হবে। রসুল পাকের শাফাত আমার জন্য হারাম হবে, হারাম হবে। বাপ, তোরা কোনো পীরের কাছে চাসনি, কোনো মাজারে চাসনি, পীরের কাছে চাসনি, আল্লাহর কাছে চা। কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে? মিয়া সাহেব কাফেরে মরে যায়। মিয়া সাহেব কিছু হলে আজমি চলে যায়, কিছু হলে আজমি চলে যায়। অনেকে গলায় দড়ি দিয়ে ঘুরে বলে কি হবে, বলে খাজা সাহেব বাঁচিয়ে দিয়ে, বলে হ্যাঁ, 3 হাত দূরে বাবরি মসজিদ ভেঙে ফেললো, খাজা সাহেব বাঁচাতে পারলো না, আর তোমায় দড়ি দিয়ে বাঁচিয়ে, বলে নাউজুবিল্লাহ। শয়তান খুব চালাক, সে সাপ হয়ে কামড়ায় আর রোজা হয়ে ঝাড়ে। পেটের মধ্যে নাই গাই টিপে ধরেছে, ওরে বাবারে মরে গেলাম। তার মধ্যে অসহায় দিলে ফালানা মাজারে যা, ফালানা কবরে যা, ফালানা দরগায় যা, কাফেরে গেল। মিয়া সাহেব বাপ মুসলমানই ইমান মুসলমানই রেখতে হবে বাপ। দোসরা বন্ধুরা, আজ নবী দিয়ে পর্যন্ত শিরক করাচ্ছে। বলে কি? বলে রসুলের পাক আল্লাহর জাত। কাফেরে মরে যাবে মিয়া সাহেব। রসুলের পাকের দেশে মাটি থেকে তৈরি, তাকে আল্লাহ নূরের নবুয়ত দান করেছেন। বলো সুবহানাল্লাহ। মিয়া সাহেব আমার কি আছে? রসুলকে যদি কেউ নূর সাব্যস্ত করে, যদি রসুল পাক আল্লাহর জাত বানান, তো আপনারা কেউ ফায়দা পাবেন না, ফায়দা পাবো আমি। আমি ফায়দা পাবো, যেহেতু আমি আর নবী এক বংশের লোক। আল্লাহ রসুল কোরাইশ, আমিও কোরাইশ। যদি 3 আনা 4 আনা কিছু হেস্তা পাই তা আমি পাবো, আপনারা কি পাবেন? খামার চিল্লে মরছেন, ভাগ পাবেন না, ভাগ আমি পাবো। যদি প্রমাণ করে দিতে পারেন আমি ভাগ পাবো, কেউ পাবে না। আল্লাহর শুকর, আল্লাহ নবীকে নবী বানালেন আর আমাদের ঘরে নবীর গোলাম বানালেন। বল আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ। বলে নবী হাজের নাজের গায়েব জানে। সেদিন এক বিরাট মহফিল, বড় বড় মুহাদ্দিসরা আছেন। আমি বললাম ঠিক আছে, নবীকে যারা হাজের নাজের জানেন তাহলে আজ থেকে এক কাজ করেন, আজ থেকে যত মেয়ের বিয়ে দিবেন কাউকে সাক্ষী রাখবেন না, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিয়ে দিয়ে দেন। আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, আর বিয়ে হবে, বিয়ে হবে মিয়া সাহেব। তাহলে তিনি হাজের নাজের, আর আমার মেয়ের সাক্ষী হতে পারবেন না? তিনি সর্বত্র হাজির, আর আমার মেয়ের সাক্ষী হতে পারবেন না তিনি? বলছেন না, বরং দোস্তরা বন্ধুরা, ফাতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে বিয়ে তো হবেই না, বরং কাফের হয়ে যাবে। মিয়া সাহেব বাপ, এইসব নবী দিয়ে কাফের। মিয়া সাহেব মাজার ধুয়ে খাচ্ছে, স্টার ছাপিয়ে দিয়েছে যে 11টার সময় গোসল শরীফ হবে, অতি সুরের রক্ত খাবি কম গোনা হবে, গোসলের ধুয়ে কবর ধুয়ে যারা পানি খাবে কাফের মরে যাবে মিয়া সাহেব।
হচ্ছে শুয়োরের রক্ত খাবি, কম গোনা হবে। কি হয় মুসলমানের যাচ্ছে সব বাপ, তোদের রুচি নাই। ইসলাম এসেছে আমাদের আল্লাহ বানাতে, আর আমাদের পীরেরা মধ্যে থেকে তাদের বানিয়ে নিচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন ওমা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এসেছে আমার ইবাদত করতে, এখন আমরা সব মানুষকে পীরের ইবাদত করাচ্ছি। মিয়া ঈমান হারা হয়েও না বাপ, এতাআত রসুলের ইবাদত আল্লাহর, এতাআত রসুলের ইবাদত আল্লাহর, ইক্তেদা ইমামের ইবাদত আল্লাহর, মুরিদ পীরের ইবাদত আল্লাহর। বাপ খবরদার, বেঈমান হয়ে মরো না বাপ, সব হারা হোক বেঈমান হও না। কোরআনের কাছে যার সমাধান পাবেন, পীর সাহেবের সমাধান পাবেন না। সেদিনে যশোরে একজনকে ধরে মারছে, যশোরে একজনকে মারছে, বেটা দল নির্ভরে দল নির্ভরে বলে মাফ করবেন আমি নামাজই পড়ি না। ওরে খবর বিয়া সাহেব মিয়া, দলে দলে ইসলামটা ভরে গেল। অথচ 33 কোটি দেবতা যারা, তাদের মধ্যে এক হচ্ছে, আর যাদের খুদা এক, রসুল এক, কিবলা এক, কাবা এক, তাদের মধ্যে হাজারো দল। মিয়া সাহেব কি যে দৃশ্য আমরা দেখছি মুসলমানরে। আমরা ফুরফুরা পীরের মত হচ্ছে, তামাম দুনিয়ার মুসলমান আমরা ভাই ভাই, কোরআনের মত ভাই ভাই, নবীর আদর আহ্বান ভাই ভাই। মিয়া সাহেব দোস্তরা, যতক্ষণ পর্যন্ত কুফরে না পৌঁছাবে সে আমার ভাই। পৃথিবীর কলমা, মোমেনের কলমা, ইমান ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ মুসলমান বাবারা ফিরে আয় তোরা কোরআনের কাছে যা। কোরআনে আল্লাহ বলছে জেকের করো। পীর সাহেব এক পীর সাহেব বলে আস্তে জেকের, এক পীর সাহেব জোরে জেকের। তাই একদল লোক বলে দূর জেকেরই করবো না। মিয়া সাহেব দেখেন কোরআন কি বলে। হযরত ইউনুস সাহেব মাছের পেটে চলে গেছেন, মাছের পেটে চলে গেছেন, সেখান থেকে চিল্লাচ্ছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ শুনতে পেয়েছিল? শুনতে পেয়েছিল? আল্লাহ শুনতে পেয়েছিল? শুনতে পেয়েছিল? তো তোমার জোরেও শোনে আস্তেও শোনে। কেন আমার আল্লাহ কি রুগী নাকি? কি পঙ্গু হাসপাতাল রুগী নাকি? নাউজুবিল্লাহ, যে গৌসুল আলমের ঠ্যাং ছাড়া আল্লাহ চলতে পারে না, ফুরফুরা বিশ্বাস লাঠি হাতে আল্লাহ রুগী নাকি মিয়া সাহেব? অহুয়া মাকুম আইনা মাকুনতুম, বান্দা তুমি যেখানে আমি সেখানে। বাপ জেকেরটা করবেন। মেয়ে আমি বহু ফায়দা হয়েছি। মা, ও মা, ওই আমার কথা না খেয়াল রাখবি মা, গল্প করিস, তোরা বেশি গল্প করিস। ও মা শোন না রে মা, আহা আমার কথাটা শোনেন মা, যে ঘরে জিকির হবে ওই ঘরে জেনভূত হবে না, কলেরা হবে না, ওই ঘর বরকত ছাড়া হবে না, জাদুটনা থাকবে না। যে বৌমা আল্লাহ জেকের করে তার হাতের ভাতের হাঁড়ি ভাত ফুরাবে না।
আল্লাহর জিকির করবেন বাপ, আল্লাহর জিকির, আল্লাহর জন্য, কার জন্য, কার জন্য? আল্লাহর জন্য আল্লাহর জিকির করবেন বাপ। দোস্তরা, জেকের আল্লাহ লেন, কোন জেকেরটা? আল্লাহ দিলের জেকের লেন, কুলুবিকুম আমালিকুম, দিল দেখেন, আরো আল্লাহ দেখেন। আমাদের কত লোক দাওয়াত দেয়, প্লেটে যদি গোল লেগে দেয় ভাত খাবো, প্লেটে গু লাগালে ভাত খাবো নাকি? মিয়া সাহেব, এই জিপ প্লেট, সুদের গু, ঘুষের গু, মিথ্যা কথা, ধাপ্পা পাই, ধানাই পানি, জীবন ভরে এই মুখে আল্লাহ বলা মকবুলিয়তের দপ্তরে পাওয়া যাবে না। নামাজ পড়ে পড়ে যদি মসজিদের চাতান বেঁকিয়ে ফেলো, কপাল যদি ফুটো করে ফেলো মিয়া সাহেব, হারাম খানেওয়ালার ইবাদত মকবুলিয়তের দপ্তরে পাওয়া যাবে না। এ দুনিয়ার সবচেয়ে বড় অলিকে জানেন? যার বাড়ি মক্কা মদিনা শরীফ নয়, বগদাদ ফুরফুরা শরীফ নয়, এ দুনিয়ার সবচেয়ে বড় অলি যে লোকটা হালাল মাল খায় আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর সুন্নতের তাবেদারি করে, তার চেয়ে বড় অলি নেই জমানায় মিয়া সাহেব। হালাল মাল খায়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর সুন্নতের তাবেদারি করে, এর চেয়ে বড় অলি নাই বাপ। দোসরা বন্ধুরা আসেন, আমার বাবাজিরা কোরআন লেন, কোরআন লেন, কোরআনের জেকের আছে করবেন। মিয়া সাহেব জোরেও শোনে, আসতেও শোনে আল্লাহ। বিয়ে করেছেন? করেন। বিয়ে করেছেন মিয়া সাহেব, যান সব লেন, বাসর মিয়া সব লেন, বরযাত্রী লেন, মেয়ে বরযাত্রী লেন, সব লেন, কিন্তু মেয়েদের পর্দা করে নিয়ে যান। আমি তো বিয়ে খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন যে অবস্থায় মেয়েদের বিয়ে হয় ওই বিয়ে বাড়িতে, ওরে আল্লাহ, নাউজুবিল্লাহ, কি হায়া শরম আছে। মিয়া সাহেব দোস্তরা, বিয়ে করে আমার আপত্তি কিছু নাই, বাসর ঘরে কাউকে নিবেন না। আপনার দেশে বাসর ঘরে কজন থাকে? আর বলেন না কজন থাকে? কি লোকজনের মাথা খারাপ নাকি? সেদিন একদিন বলে তিনজন থাকে, আর যাই বলে একজন থাকে। আপনার দেশে বাসর ঘরে কজন থাকে? কি সবাই বলছেন না নাকি? হ্যাঁ, বাসর ঘরে দুজন থাকবে। আসল বাসর ঘর, আসল বাসর ঘর, আসল বার কলমের বাসর ঘরে থাকবে আল্লাহর বান্দা। কে থাকবে? কে থাকবে? কে থাকবে? আল্লাহর বান্দা। কে থাকবে? হ্যাঁ, সেখানে যে কোনো পীর রাখো কাফের হয়ে যাবে, সেখানে কোন পীর রাখলে কাফের হয়ে যাবে। মুখে বলছে আল্লাহ আল্লাহ, আমার আজমির শরীফ বাবা খাজা সাহেব আল্লাহ আল্লাহ, কাফের হয়ে যাবে। অনেক আমাদের মুরিদ আছে, বোঝে না এগোনা, চোখ বন্ধ করে আমার চেহারা, আমার বাবার চেহারা দাঁড়াচ্ছে, ফুরফুরা শরীফ আল্লাহ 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 আল্লাহ, কাফের পড়ে যাবে। জেকের একমাত্র আল্লাহর জন্য। কার জন্য মিয়া সাহেব? কার জন্য? কার জন্য মিয়া সাহেব? বাবা ইমান বাঁচা, ওরে পকেট মারে না, এই পকেট মারবে, পকেট মারবে, এই পকেট মার, পকেট মার, পকেট মার, আরে চোর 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 চোর, ওরে ইমান চোরেরা, ইমান চোর ঘুরে বেড়াচ্ছে, ওরা পকেট মারবে না, তোমার ইমান মারবে। এই চোরেরা সব চোরে চোরে।
এসেছেন, সাবধান সাবধান, তো ইমান মেরে দিবে। মিয়া দোস্তরা বন্ধুরা, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। বাপ, নিজের ইমান নিজে রক্ষা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আই ইমানদার ইমানের হেফাজত করো। আল্লাহ পরিচয় দিচ্ছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান তোমার প্রকাশ শত্রু। যুগ যুগ ধরে আসছে, আদমের ছেলেদের মধ্যে দ্বন্দ্ববাদী দিলে। আদমকে বললে খোদার কসম গন্ধম খাও, আদম তুমি জীবনভর থাকবে, ব্যাস ন্যাংটা হয়ে গেল। সেই ইবলিস আছে না? আদমের ছেলের মধ্যে বাজিয়ে দিল কালো গরু বিবি, সে শয়তান আছে না? আল্লাহ কুদরত দেখালেন, উজাইর আলাইহিস সালামকে আল্লাহ বিনা মায়ে তৈরি করলেন। আল্লাহ বলে, শয়তান বলে খোদার বেটা, কাফের বানিয়ে কোটি কোটি মানুষকে আল্লাহ কুদরত দেখালেন যে বিনা বিনা বাপের ছেলে হয়, এরা বললে ঈসা খোদার বেটা, কোটি কোটি মানুষকে কাফের বানালে। সেই শয়তান আছে না? সেই শয়তান চাল খেলে বেড়াচ্ছে, ওরে বাপরে নবী, এ জাতা নবী নাকি? আরে বাপরে বাপরে, ইনি আল্লাহর জাত নবী, কাফেরে মরে যাবে সাহেব। দোস্তরা, আল্লাহ কোরআনে বলছেন, এই তো বাচ্চা ছেলে পড়ে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার থেকে কেউ হয় না, আমি কার কেউ হই না। মিয়া সাহেব বাচ্চা কাচ্চা জানে, এরা বুড়ো হয়ে জানে না, নাকি ভান করছেন না ভানের মতন পড়ে আছেন? ভাব খবরদার, ইমানকে বাঁচান, ইমান লুটার ব্যবস্থা হয়ে গেছে বাবারা। আজ রাস্তাঘাটে ডেক, হারমোনিয়াম, তবলা, বলছেন ইধার খাজা উধার খাজা, ওরে বাবারে বাবারে। মিয়া সাহেব দোস্তরা, কাওয়ালি সামা জায়েজ যদি হয়, এবাদত যদি হয়, তুমি যদি এক বাপের পয়দা হয়ে থাকো মসজিদে করো। কেন দুনিয়ার ভালো কাজ মসজিদে হবে, গান করা মসজিদে হবে না কেন? ঢোল বাজানো হবে মসজিদে হবে কেন? খাজার ঢেক বাইরে হবে কেন? মসজিদে আল্লাহ।